এইমাত্র পাওয়া খবর, Dhallywood Queen Opu Biswas এসেছেন সাভারে। তাকে ঘিরে এলাকায় সৃষ্টি হয়েছে আনন্দ, উচ্ছ্বাস আর উৎসবমুখর পরিবেশ। এই মুহূর্তে সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মোহাম্মদ রিমন শিকদার। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা সবাই গার্ড দিয়ে রাখছি। পেছন থেকে কভার করেন, এই হাত ছাড়বেন নাকি? আমরা যারা গার্ড দিচ্ছি
পিছনে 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 ধরেন।
ও মাই গড,
আচ্ছা,
বামে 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 দিদি বামে দিদি বামে হাত ছাড়বেন না, হাত ছাড়বেন না, আপনি আপনি ধরে রাখেন। দাও, কি করছে?
এই দেখেন না ভাঙ্গে
আসছে, ডাকাডাকি বন্ধ, ডাকাডাকি করবেন না, মানি ব্যাগ সাবধান।
পিছন দিকে।
এই, এই,
না,
উনি কমফোর্টেবল না হলে কিভাবে পিঠা কাটবে? কি আশ্চর্য!
কি আসছে? দর্শক,
আপনি কেন যাচ্ছেন?
এভাবে হাত ছাড়েন না, ওর হাতটা ছাড়েন না, ওর হাতটা ছাড়েন না। দর্শক, আপনারা দেখছেন সরাসরি এই মুহূর্তে অনেক কষ্টের মাধ্যমে জনগণের যে উচ্ছ্বাস ভিড়টি রয়েছে, আমরা সেই ভিড় ঠেলে অনেক কষ্টে অপু অপুকে নিয়ে এসেছি।
আপনি লাইভ লাইভ করতেছেন না,
কি করবো, গার্ডও দিচ্ছি, এটাও করছি, এখন কি করার, একদিকে গার্ড দিচ্ছি।
লাইভ করেন।
সাংবাদিক হলে সব করা লাগে, অলরাউন্ডার। চেয়ার সরাই দেন, সামনে থেকে চেয়ার সরাই দেন, সামনে থেকে চেয়ার সরাই দেন ভাই, যান যান যান, গার্ডটা ছেড়েন না। আস্তে,
আশ্চর্য।
ভাই, পিছনের গার্ডটা রেখে না, ওইদিকে হাত ছাড়লেন কে? ওইদিকে হাত ছাড়লেন কে? আপনার লোক আনলো তো। দর্শক,
খেলা দিয়েন না,
এখানে শক্ত করে, শক্ত করে আটকান, হ্যাঁ শক্ত করে লক করেন।
Side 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 please side.
এবার সামনে থেকে আপনি সরেন। বাবু দাঁড়াও। ভাই পিছনে, ভাই পিছনে। ওদিকে তাকান।
এই তুই খারাপ।
ভাই কেমনে যাবেন? যাওয়া যাবে না। এই এই সাইডটা থেকে লক করেন। ভাই পিছনে।
আগে দিকে নিতে পারেন তো আপনারা।
নে নে।
আচ্ছা,
আপনাদের
একটু ফাঁকে থাকলে সমস্যা কি? ফাঁকে দিয়ে ছবি নেওয়া যাবে না।
না না, আজকে ভিতরে আজকে লক করেন না, নাহলে এই সাইড থেকে জায়গাটা লক করেন না, জায়গাটা লক করেন।
এই সব তাহলে
আপনি কি ভিতরে ঢুকবেন?
আরে ভাই, এই এই সবাই চুপ করেন না।
নিচে নিচে নিচে।
সবাই ছবি উঠাইতে পারবো না, এটা কোনো সাংবাদিক।
ভাই, আপনি ওখান দিয়ে টেবিল দিয়ে ব্যারিকেড দেন।